বল
বল্টু, বল্টুর পিঠে দেখো ঘামাচি ভর্তি হয়ে গেছে, মানে সারাক্ষণ রৌদ্র রৌদ্র করবে।
কি
আরে বাবা, কায়দা করে চুল বেঁধেছে দেখো, দেখি দেখি দেখি, ওয়াও সুন্দর খোপা হয়েছে। দেখি মুখটা দেখো কি অবস্থা করছে দেখো, একা মেকআপ করেই যাচ্ছে করেই যাচ্ছে।
বল্টু একা একা মেকআপ করেছে মুখে।
একবার আইলাইনার মাখছে,
এ তো কি দিয়ে ঘষছিস ও ব্রাশ?
একবার ব্লাশার মাখছে, আর হাতে দেখো কি পড়েছে, এই দেখো চুড়ি রাখা রয়েছে বলো, এই যে চুড়ি, চুড়ি কিন্তু পরে না ও, এই সমস্ত পরে, এই দেখো। আর আর এখানে দেখো এক গামলা বল্টুর মেকআপের জিনিস, এখানে সব হুড়োনো সব রয়েছে এর
চুড়ি পরতে সময় লাগবে।
বল্টু এটা ডিম মতন কি রয়েছে, ওটা দিয়ে মেকআপ কর।
মধ্যে।
এই যে ডিম ডিম কি ওটা?
এইটা ডিম,
হ্যাঁ
হ্যাঁ ডিম।
এটা তো বিউটি ব্লেন্ডার।
ডিম ডিম। ও বিউটি ব্লেন্ডার।
পাগল কোথাকারে।
আর ডিমের মতন লাগে মুখে একটু।
তো বল্টুকে লাল সাদা শাড়িতে কেমন লাগছে বনি?
হুম দারুণ।
ওই হারগুলো দাও তো। তো বল্টু এখন ডান্সের শর্ট বানাবে, তো ও মেকআপটাও একাই করে আস্তে আস্তে।
আস্তে আস্তে।
এই হারগুলো জাস্ট আমার ওয়াও লাগে, অনেক দূর থেকে আনা এই হারগুলো, আমি লোকালে কোথাও অনেক খুঁজেছি পাই না, কিন্তু সেই জন্য এগুলো খুব যত্ন করে রাখা রয়েছে। এটা কিন্তু একটা নয়, এটা তিনটে হার কিন্তু। এই মাল্টি কালারের হার আমি প্রচুর খুঁজেছি পাচ্ছি না, এগুলো সব শাড়ির সাথে যায়, সেই জন্য আমার ভাল লাগে। তো বল্টু ও ডান্সে পড়ছে, আগে একদিন পরেছিল আর আজকে পরিয়ে দিলাম, বেশ সুন্দর লাগে দেখতে।
বল্টু আর তোমার
আমার এই কালারটা ভাল লেগেছে।
দেখি দেখি বল্টুর লুকটা দেখি, লুকটা জাস্ট ওয়াও লাগছে।
হুম
এবার ফুলের মালাটা দাও।
বল্টু আর মেকআপের কি কি আছে স্পেশাল?
স্পেশাল বলতে তেমন কিছু না, ওই
এক গামলা রয়েছে, এক গামলা।
হ্যাঁ এক গামলা রয়েছে, এর মধ্যে সব ঘোরানো, এখন দেখানো যাবে না।
ওকে তো আর বনি এদিকে রেডি হয়ে গেছে স্নান টানে।
তো আজ এরকম এটা কিসের মালা বলো তো? এটা জুঁই ফুলের মালা।
এটা কিসে?
তো এখন মালার এত দাম কম, এত দাম কম, কি বলবো। এইসব মালা যখন বিয়ের সিজন থাকে না, তখন অনেক দাম হয়, তখন অনেক টাকা দিয়ে কিনতেও হয় যখন দরকার পড়ে। তো আজকে এটা আনা হয়েছে বল্টুকে সাজানোর জন্য। তো দেখো বল্টুকে সাজিয়ে দিয়ে একটু, বনি কেমন লাগছে?
এটাতে একটু পিন মেরে দাও। ভালো। পিন মেরে দাও।
ভাল লাগছে না?
হুম।
এটা একটু সেট কর না এখানে।
ওটা ওখানে ক্লিপ দিতে হবে।
তো দেখো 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 খোপাটা, ও জাস্ট অসাধারণ লাগছে। ক্লিপটা লাগিয়ে দাও এখানে। বনি আর আমি বল্টুকে সাজাচ্ছি। তো এটা এখানে আটকাও, জাস্ট খোপাটা ওয়াও লাগবে আজকে।
বল্টু আর কি কি করবি মেকআপ?
মেকআপ সব হয়ে গেছে, আস্তে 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 দাও।
আস্তে আস্তে, চুলে টান পড়ছে।
এই দেখে নাও খোপাটা ফাইনালি, দেখো সুন্দর লাগছে না?
হুম সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো বল্টু সাজতে ভীষণ ভালোবাসে, ভীষণ, একটু অর্ধেক না, ও একাই সবসময় সাজতে থাকে। যাই হোক টাইম পাস করে, ভালোই লাগে। তো বল্টু শুধু সাজগোজ করলেই তো হবে না, পেটে জোর না করলে ডান্স হবে কি করে? হ্যাঁ, তোমার জন্য স্পেশাল কি এনেছে বলো তো?
তো স্পেশাল খাবার দাবার কি নিয়ে এসছে? ও বাবা, বল্টু বাবা দেখি।
এই দেখো না, এখানে কাঁচের মধ্যে তো, আর এই সামনে রাখা থাকে রিফ্লেক্টর, আমি এই কাঁচের মধ্যে দিয়ে ধরতে যাই। হ্যাঁ, যাই হোক, বল্টুর পছন্দের অরিও বিস্কুট এটা খাবে এখন। আর তোমার জন্য বাবা ভালোবেসে কি এনেছে তোমাকে তো দেখানো হয়নি, এই দেখে নাও, লালটুক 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 রসগোল্লা।
না, রসগোল্লা
তুমি কি এখন খাবে না ভিডিও ডান্স শট বানিয়ে এসে তারপরে খাবে? লাফাচ্ছ কেন?
ভিডিও বানিয়েছে খাবো।
এখন খেলে মেকআপ নষ্ট হয়ে যাবে বাবা।
হ্যাঁ,
এখন খেলে লিপস্টিক উঠে যাবে,
তো
Don't worry,
lipstick.
এখানে আচ্ছা রাখো রাখো, এখানে আছে পাঁচ পিস, তো আমাদের চারজনের চার পিস।
ততক্ষণে আমি খেয়ে নেবো। আমার তিনটে, সবার হাফ হাফ করে।
আর আচ্ছা তাই হবে, বনি আজকাল মিষ্টি খেতে পছন্দ করছে, তো আমি না করি কি করে। তো এটা খাবে, আর হচ্ছে শর্ট বানিয়ে এসে খাবে আর কি।
আমি আমি এই অরিওটা দিয়ে ডোরা কেক বানাবো।
না, ওইসব বানানো যাবে না, এইসব ভালো বিস্কুট খেতে হবে, নষ্ট করা যাবে না। হুম, আমি মোটেও অ্যালাউ করবো না ওসব।
বানিয়ে তো খাবোই না, খুবই সহজ।
আর আর আছে কি বলো তো, তোমার জন্য স্পেশাল আছে, এই দেখে নাও লাচ্চা বান।
কি লাচ্চা বান
এটা বল্টুও খেতে ভালোবাসে আর বনিও খেতে ভালোবাসে, তো সেই জন্য ভিডিও শর্ট বানিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
মামি
ওকে ওকে।
হ্যাঁ, তারপরে আজকে স্যাটারডে, আজকে আবার ডান্সের ক্লাসে যাবে বল্টু, বল্টু ডান্স শিখতে যাবে, তাই তো?
ওকে।
বল্টুর লুকটা কেমন লাগছে ফাইনালি তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর খোপাটা আমার সেই পছন্দ হয়েছে, দারুণ লাগছে খোপাটা, সত্যি আমাকে একটু করে দেবা?
হ্যাঁ হ্যাঁ, আমি রাত আমি রাত্রিবেলা তোমাকে করে দেবো।
আমার না এইভাবে খোপা বাঁধতে দারুণ লাগে, সুন্দর লাগছে বল্টু। ও নজর না লাগে বল্টু সোনা। তো চলো, ঘরে তো ডান্স শট হয় না, আমাদের বাইরে যেতে হয়, আমাদের শুটিং স্পট স্পেশাল জায়গা রয়েছে, তো সেখানে আমরা যাব এখন। বড় চ্যানেলে শর্টস বানাবো, মানে ওই যে আমরা কি ওগুলো থিমের উপরে যেগুলো সেগুলোও করব, আর বল্টু ডান্স করবে। তো এখন একটু ছোট্ট করে ব্লগ দিলাম, এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বল্টুকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। টাটা।